ওষুধটা রাজা মানে না রানীরে, শ্বশুর মানে না শাশুড়িরে, বউ মানে না শাশুড়িরে। জনাব, অনেকেই নামি দামি ব্র্যান্ডের প্যান্ট পরেন নামি দামি মার্কেট থেকে, বসুন্ধরা, যমুনা বিভিন্ন, কিন্তু প্যান্টের পকেটে ডলার গুনতে গুনতে প্যান্টের পকেটে ফুটা ছিদ্র করে ফেলেছেন। জনাব, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে ফেলছি যারা হীনমন্যতায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন। জনাব, নীরবে নির্বিধায় হাত উঁচু করবেন, আমি যে দিয়ে আসবো।
এই যে আসি।
জনাব জনাব আমি একটা বিশেষ রোগের ওষুধ বিক্রি করি, সেটা হচ্ছে চুলকানি।
হ্যাঁ বলেন।
চুলকানির ভাই খাজনি, চুলকাইতে চুলকাইতে যখন চুলকানি ওঠে জনাব মনে হয় পাঁচশো টাকার একজন কামলা লয়ে চুলকাই, ওরে চুলকানি, চুলকাইতে চুলকাইতে লাল পানি বের করে ফেলি। জনাব, তাদের জন্য আমরা এই বিশেষ আয়োজন। প্রশ্ন করতে পারেন জনাব, এটা কিসের তৈরি? এটা হচ্ছে বিভিন্ন গাছ গাছলা, ফলমূল, শিকড় বাকড় দিয়ে তৈরি, একদম অর্গানিক উপায়ে তৈরি। এটার নাম হচ্ছে আমিরুল হক সুমন বড়ি।
এই
এটা অনেকেই এখান থেকে, অনেকেই অনেকেই আমার রেগুলার কাস্টমার। জনাব, আমি একটা কার্ডও বিতরণ করে থাকবো, অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জনাব, এর বাইরেও এটার আরেকটা কাজ করে জনাব, সেটাকে আমি বলবো না বলবো না জনাব, অনেকেই ভাবছেন অনেক কিছু না, খায় লয় শুকায় যায়, গড় হইয়া বারান্দার খবর লয়। জনাব, আপনি আজ থেকে পঞ্চাশ বছর আগে একটা ব্যথা পাইছেন, ফুটবল খেলতে যায় ব্যথা পাইছেন, নামাজ পড়তে পারেন না, খাইলে বসতে পারেন না, বসলে খাইতে পারেন না। জনাব, আমি বলছি কিসের কথা? বাতের কথা, গিট বাত। জনাব, আমি বাতের কথা বলছি। এই যে গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, মাজা ব্যথা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। জনাব, এক ফাইলে যথেষ্ট, বিফলে মূল্য ফেরত। জনাব, যে যে আছেন একটু হাত উঁচা করবেন, এখন দিব।
হাত
হাজার হাজার।
প্রশ্ন করতে পারেন জনাব, মূল্য কত, মূল্য কত, মূল্য কত? জনাব, গায়ের গায়ে গায়ে মূল্য আছে একশো টাকা, যে কোনো ফার্মেসিতে যাবেন একশো টাকা দাম রাখবেন।
একশো টাকা।
কিন্তু জনাব, আমি প্রচারের স্বার্থে একদম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আপনাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট জনাব, চল্লিশ টাকা, চল্লিশ। এই যে দুই ভাই, দুই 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 ভাই, ভাই ভাই, আর দুই ফাইলি, আর দুই ফাইলি বিক্রি করবো জনাব, এর বেশি আর বিক্রি করবো না জনাব।
এই যে এই যে এই যে এই যে এই সুমন ভাই,
অনেকেই অনেকে নিয়ে আপনি তো উপকার পেয়েছেন জনাব, পেয়েছেন না?
জি জি,
খুবই উপকার পেয়েছি।
হ্যাঁ, চুলকানি কমছে না জনাব?
আমার পুরান চুল।
দেখছেন জনাব, জনাব দেখছেন, এরা নিতে পারেন নিঃসন্দেহে। আমিরুল হক সুমন বড়ি, এই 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 বড়ির জনক মূলত আমিরুল হক আমিরুল হক সুমন। আমরা চাইলে আমরা দীর্ঘ সেই কবিরাজের কাছেও যেতে পারি।
প্রোপাইটার, উনি প্রোপাইটার, তাকে পরিচয় করাই দেন, তাকে একটু পরিচয় করাই দেন।
এই যে এই যে এই হচ্ছেন আমাদের কবিরাজ, দীর্ঘ
আমি
সবাই হাততালি দেন,
সাধনার ফল।
দীর্ঘ সাধনার পরে এই ফলটা আবিষ্কার হয়েছে এবং এই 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 ওষুধে সারা বাংলাদেশ বহুত মানুষ উপকার পেয়েছে।
সবাই একটু হাততালি দেন আমিরুল হক সুমন ভাইয়ের জন্য।
আপনারা অলরেডি একটা রিভিউ শুনলেন, অত্যন্ত উপকারী একটা মলম। আপনি একবার দুইবার লাগালে আল্লাহর রহমতে উপশম পাবেন, আরাম পাবেন এবং সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। ধন্যবাদ।